ঝিনাইদহ মহেশপুর উপজেলা ৩১ পিস ৪ কেজি ২০৩.১১ গ্রাম স্বর্ণের বার উদ্ধার করেছে বিজিবি। মহেশপুর ব্যাটালিয়ন ৫৮ বিজিবি কর্তৃক মহেশপুর সীমান্তে ৩১ পিস ৪ কেজি ২০৩.১১ গ্রাম স্বর্ণের বার উদ্ধার। অদ্য ২৬ জুলাই ২০২৫ তারিখ ৫:৩৫ ঘটিকায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ কুমিল্লাপাড়া বৃত্তপীর টহল দল কর্তৃক মেইন পিলার ৬০/৭০ আর হতে ৩০০ মিটার বাংলাদেশের অভ্যন্তরে একজন স্বর্ণ বহনকারী ব্যক্তিকে বৃষ্টির মধ্যে বাংলাদেশ থেকে ভারতে স্বর্ণ নিয়ে যাওয়ার প্রকালে চ্যালেঞ্জ করা হলে তিনটি পোটলা ফেলে ভারতের অভ্যন্তরে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তীতে পোটলা তিনটি কুমিল্লাপাড়া বৃত্তপিতে নিয়ে আসা হয় এবং খোলার পর সর্বমোট ৩১টি স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন ৪ কেজি ২০৩.১১ গ্রাম। উদ্ধারকৃত স্বর্ণের সর্বমোট সিজার মূল্য ৫,৮৩,০৩,৬১৮ টাকা। স্বর্ণের বারসমূহ মহেশপুর থানার জব্দ তালিকা তৈরির মাধ্যমে সাধারণ ডায়েরি করত সরকারি জেলা কোষাগারে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।